আসসালামু আলাইকুম, CS ব্লকে সকলকে স্বাগতম। আজকে যে জুতাগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি এগুলো হচ্ছে খুচরা বিক্রি করা হয়েছে। তো এই জুতাগুলো কীরকমের এবং কত টাকা বিক্রি করলাম আপনাদেরকে দেখাই দেব। প্রথমেই আপনাদেরকে শুরু করি এই জুতার দিয়ে। এটা হচ্ছে এটা 38 নম্বর জুতা, যেহেতু অর্ডারই সেজন্য নাম্বার দেওয়া হয়নি। এটা হাইট প্রায় 1.5 ইঞ্চির কাছাকাছি এবং সোলটা অরিজিনাল হার্ড সোল এবং এটা একটা মোটা চায়না বেল্টের জুতা। এটা পেস্টিং গ্যারান্টি আছে, এটা খুলবে না কোথাও থেকে, যতদিন খুশি এটা ব্যবহার করতে পারবে, সমস্যা নেই। এটা বিক্রি করা হয়েছে 300 টাকা। আর এটা হচ্ছে চিকন ফিতার ভিতরে, এটা হচ্ছে চায়না বেল্টের চিকন ফিতার ভিতরে। তো এটা হচ্ছে 1 ইঞ্চির একটু বেশি উঁচু। তো এই জুতাটা চিকন ফিতা, এটা বিক্রি হয়েছে 150 টাকা। আর এটাও চিকন ফিতা, এটাও বিক্রি করা হয়েছে 150 টাকা। আর এটা হচ্ছে ওই আগেরটার মতোই সেম উঁচু, কিন্তু এটা হচ্ছে মোটা বেল্ট, সেই জন্য এটা বিক্রি করা হয়েছে 250 টাকা, 250 টাকা। দেখুন কত সুন্দর, 250 টাকা। আর এটাও 250 টাকা। আর এটা হচ্ছে জেন্টসের একটা জুতা, আর্টিফিশিয়াল লেদার। এই লেদারের জুতাটা আপনি দেখুন, এই যে পিছন থেকে এখান থেকে একটু উঁচু করে দেওয়া আছে টাফি। এগুলো সব পেস্টিং গ্যারান্টি। এটা বিক্রি হচ্ছে 200 টাকা। আর এটা একটা বাচ্চা মাল, এটা বিক্রি করা হয়েছে 150 টাকা, এই যে 150 টাকা। তো আপনারা যারা জুতার কারখানা করতেছেন তারা আপনারা জুতা এভাবে কারখানা করে বিভিন্ন এরকমের ডিজাইনের জুতা তৈরি করে আপনারা খুচরা এবং পাইকারি বিক্রি করতে পারবেন। তো যারা এগুলা খুচরা পাইকারি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার কারখানা হচ্ছে ডেমরা দারুণ নাজাত মাদ্রাসা এখানে, এবং আমার অনেক ভিডিও আছে এগুলো জুতো নিয়ে, নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।